শুভ সকাল বন্ধুরা। রুই মাছের ফিস ফিঙ্গার তোমরা কারা কারা খেয়েছো? যারা যারা অন্য কোনো মাছ পছন্দ করো না আমার মার মতন, যেমন ভেটকি মাছ বা আরও যে সমস্ত মাছগুলো থাকে আমরা ফিশ ফিঙ্গার সাধারণত খেয়ে থাকি, তার পরিবর্তে তোমরা যদি সিম্পল রুই মাছ দিয়ে ফিশ ফিঙ্গার করো সেটাও যথেষ্ট সুস্বাদু এবং টেস্টি হবে। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো ফিশ ফিঙ্গার। তো প্রথমত ফিশ ফিঙ্গারের জন্য পেটির মাছগুলো নিয়ে যেতে হবে, রুই মাছের পেটি। তোমরা কাতলা মাছ দিয়ে করলে তো আরও ভালো হয়, যেহেতু আমার মা খায় না ওই জন্য আমি রুই মাছ দিয়েই করেছি। তো এগুলো একটু কাঁটাগুলোকে তোমাকে সাবধানে বেছে বেছে বার করে নিয়ে এরকম লম্বা লম্বা করে পিস করে কেটে নিতে হবে। এরপর তার মধ্যে দিয়ে দিতে হবে লেবুর রস এবং নুন। এই দুটো দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবে। এরপর আরেকটা মশলা বানাবো এর মধ্যে দেওয়ার জন্য। তার মধ্যে দেবো রসুন, আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে একটা পেস্ট বানাবো। তো পেস্টটা বানিয়ে সেই মাছটার মধ্যে দিয়ে আর সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়োর পাউডার দিয়ে কিছুক্ষণ মাখিয়ে আমরা মাছটাকে রেখে দেবো। কিছুক্ষণ মাখানোর পর তার মধ্যে দিয়ে দেবো একটা ডিম এবং কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার। এরপরে একটা একটা মাছ নিয়ে আমরা বিস্কুট গুঁড়ো বা ব্রেড ক্রামসের মধ্যে আমরা কোট করে নেব। করে তোমরা ছাঁকা তেলের মধ্যে একটা একটা করে ফ্রাই করে নেবে, দেখবে খেতে খুব সুস্বাদু হয়। তো তোমরাও এরকম ফিশ ফিঙ্গার রুই মাছের ট্রাই করে দেখতে পারো যারা ভেটকি মাছ খায় না। তো এটা স্পেশালি ছিল আমার মার জন্য। যদি তোমাদের ভালো লাগে তোমরা একটা লাইক করে দিয়ে যেও।